আজকের লাইভ হলো বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্ক আম, সেগুলো নিয়ে। আম, চতুর্দিকে আজকে সবচেয়ে বিষয়টা, I mean যে সাবজেক্টটা বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র নিয়ে আলোচনার বিষয় সবার জন্য, সেটা হচ্ছে আহ, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার, উপদেষ্টা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন দিয়ে আহ, ফোন ফোন আলাপ, এবং এই ফোন আলাপ নিয়ে বাংলাদেশ সহ বিশেষ করে ভারতে শুরু হয়েছে আহ, গুঞ্জন বা অস্বস্তি। আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই যে I mean Jack সুলিভানের এই ফোনের ফোন আলাপের বা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে কল দিয়েছেন, সেই ফোনের অর্থ কি এবং কেন দিলেন এবং ভারত কেন এটা নিয়ে, ভারতের অস্বস্তিটার কারণটা বা কোন জায়গাতে, এটা আমি আমাদের আমার মতো করে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং আরো কিছু সু- সুশীল বা চুচিল আম, আম, দেখলাম যে আপনার জ্যাক সুলিভান কেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সরাসরি কথা বলতে পারেন কিনা। এর মধ্যে আমাদের তাসনিম খলিল ভাই উনি প্রশ্ন তুলেছেন একটা জায়গাতে, আমি দেখলাম যে উনি কেন সরাসরি তার সাথে কথা বলতে গেলেন। এই বিষয়গুলো নিয়ে আপনার কথাবার্তা হচ্ছে। প্রথমেই বলি যে আমি প্রথমেই ধন্যবাদ দেই জ্যাক সুলিভানকে যে উনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন দিয়েছেন। It it was a much needed phone call because I mean, amid the ongoing uh, I mean, disinformation against Bangladesh by Indian media এবং তাদের যে বিখ্যাত, আপনারা জানেন যে জানুয়ারির বিশ তারিখে the I mean his term is going to um, uh, uh, going to come to an end because বিশ তারিখে, জানুয়ারির বিশ তারিখে প্রেসিডেন্ট ট্রাম্প উনি শপথ নেবেন এবং বিশ তারিখ থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট। আপনারা জানেন এই মুহূর্তে উনি president elect and then he will be the president. So এর আগে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের কাছ থেকে সর্বোচ্চ পর্যায়ের ফোন কল দিয়ে নিশ্চয়তা এবং আশ্বস্ত করা বাংলাদেশের গভর্নমেন্টকে, পার্টিকুলারলি ডক্টর মোহাম্মদ ইউনুসকে। আমি যদি বলি এটাকে এটাকে উৎসাহ কল বলতে পারেন আপনি, যে call for encouragement and and supports, I mean unwavering support যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আছে এবং ভারতের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই ফোন কলটা দেওয়া। মনে রাখবেন, এই ফোন কলের অর্থ আমাদের বাংলাদেশের অনেক মানে তথাকথিত বুদ্ধিজীবী টাইপের আপনার এই সাংবাদিক এবং আমি যদি বলি রাজনীতিবিদরা না বুঝলেও ভারত ঠিকই বুঝেছে বলেই তাদের অস্বস্তির কারণ, কেননা উনি কেন এখানে তাকে ফোন দিলেন। মনে রাখবেন, clear cut in a bold letters. The phone call is about expressing and, and putting all the supports that been going on for long time from the United States to the government, the interim government. That's ensuring this same supports, more supports for this interim government. That's the bottom line, ladies and gentlemen. And it, এটা হচ্ছে মূলত এই কারণেই এই ফোন কলটা দেওয়া যে আপনার আপনার প্রতি, আপনার কাজের প্রতি। দেখবেন, উনি কিন্তু বলেছেন যে এই কঠিন সময়, দেখেন, শব্দগুলো বুঝবেন আপনি, মানে তারা যখন সাপোর্টস, মানে সত্যিকার অর্থে উৎসাহবাচক বা সিরিয়াস সাপোর্টস প্রকাশ করতে চায় কোনোভাবে, এমন কিছু ওয়ার্ড তারা চুজ করেন যেগুলার ডিপ্লোম্যাট যারা রাজনীতি বোঝেন বা ইন্টারন্যাশনাল পলিটিক্স যারা বোঝেন, তারা জানেন যে এই কথাগুলোর অর্থ যে এই কঠিন সময় আপনি নেতৃত্ব দিয়েছেন। মানে কি, এই এই ফ্রেজটা বা এই সেন্টেন্সটা বা দুইটা ওয়ার্ড এখানে যুক্ত করার মূল কারণটা হলো, এটা অনেকের বোঝার বোধগম্য নাই বাংলাদেশের। আমি আবারও বলছি, এইটি পার্সেন্ট বাংলাদেশের রাজনীতিবিদরা, they do not understand politics. They have no idea what about politics politics is. So that's the bottom line. I mean, আপনি মনে করতে পারেন যে ওই নীলক্ষেত থেকে গিয়ে আপনার দুশো পঁচিশ টাকা দামের ওই আপনার মুজিব কুট বা কুট একটা পরে আর পাঞ্জাবি পরেই এলিফ্যান্ট রোড থেকে পাঞ্জাবি নিয়ে আসলে আসলেই নেতা হওয়া যায় না। এটা একটা ভুল ধারণা বাংলাদেশের নতুন প্রজন্মের ভিতরে যে পাঞ্জাবি এবং কুট পরলেই আপনি নিজেকে রাজনীতিবিদ মনে করতে পারবেন। মনে রাখবেন, পৃথিবীতে রাজনীতিবিদ যারা আছিলেন, মানুষের জন্য কাজ করেছেন এবং উদাহরণ সৃষ্টিকারী যত পলিটিশিয়ানস আছেন, কেউ পাঞ্জাবি এবং পাঞ্জাবি এবং কুট পরতেন না। না, এখন কথা হলো, আমি কি এটার বিরুদ্ধে? নয়, এটা আমাদের ন্যাশনাল ড্রেস, এটা রিলিজিয়াস ড্রেসও বলতে পারেন আপনি। So nothing wrong with that. I do it always and I have so many Punjabis, you know, nothing wrong with that. But আমি এই ভ্রান্ত ধারণাটা আপনাদের মন থেকে দূর হোক, এটাই আমি আমার বক্তব্যটা, লেডিস এন্ড জেন্টলম্যান। সো উনি ফোন দিয়েছেন এবং উনি ফোন দেওয়ার মূল অর্থটাই হলো সরকারকে আরো স্ট্রং পজিশনে রাখা এবং তাদের সাপোর্টসটা অব্যাহত রাখা। এটাই হলো মূল ফোন কলের মূল অর্থ। এবং ডক্টর মোহাম্মদ ভারতকে বুঝিয়ে দেওয়া যে আপনি যতই ছাটাছাটি এবং লাফালাফি করেন না কেন, ডক্টর মোহাম্মদ ইউনুসের গভর্নমেন্টের বিরুদ্ধে we are there, we are there and will be there on and on, on and on, you know, doesn't matter. So এটাই মূলত মূল বক্তব্য। এবং জ্যাক সুলিভান এবং এমন একজন, আমি আপনাকে বলি, উনি একজন পাওয়ারফুল উপদেষ্টা, অ্যাডভাইজার। উনি নীতি নির্ধারক পর্যায়ের এবং উনি তারা নীতি নির্ধারণ করেন পৃথিবীটা বা যুক্তরাষ্ট্রের ভূমিকা, যুক্তরাষ্ট্রের অবস্থানটা পৃথিবীর বিভিন্ন দেশে কোন জায়গায় কিভাবে হবে। He is one of them. Minus two হলে ভালো হবে। I don't understand that what you mean by that, but এটা হলো মূল জায়গাতে। এবং ভারত মনে করে যে এত কিছু করলাম, এত সাম্প্রদায়িকতা দেখালাম এবং আপনার আপনার হিন্দু ধর্মের নির্যাতন দেখালাম, সব কিছু করতে করলাম, তারপরে দেখা যায় যুক্তরাষ্ট্রের সরকার বর্তমানে আবারও ডক্টর ইউনুসের প্রতি তাদের সহানুভূতি এবং তাদের সাপোর্টস এবং তাদের ভালো লাগা এবং ভালোবাসার জায়গাটা কোনো ক্ষেত্রেই ক্ষয় হয় নাই। এটা একটা bad news for India. The reason why, যুক্তরাষ্ট্রের প্রতিটা ভারতীয় প্রত্যেক প্রত্যেকটা statement regarding Bangladesh, not only um, from the governments but also from the media or the political expertise or political analyst যারা আছেন, যারা এই বক্তব্যগুলো দিচ্ছেন, every words being counted by the United States government. I can tell you that. যত যতদিন পর্যন্ত আমি আমার এই ছোট্ট জ্ঞান, আমি আবার বলছি, ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে যে রাজনীতি, সেটা আমি জানি না বাংলাদেশে কতজন ভালো করে বুঝেন। যদি একশো জনের বা দশ জনের লিস্ট করা হয়, আমাকে বাদ দিলে it is will be unfair, it will be inappropriate. I can tell you that, uh, I mean I mean uh, with guarantee. So আমি এটা আমি আপনাদেরকে বলছি ভাই, আওয়ামী, বিএনপি দুটাই বাদ, ইউনুসের আজীবনে থাকা দরকার। Um, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমি আসছি, আপনাদের যে কোন কমেন্টসের উত্তর আমি দেবো আজকে। আমাকে ask me any question, আমি যে উত্তরটা দেবো আপনি ওই উত্তরটাই সারা পৃথিবীতে খুঁজে পাবেন আপনি, আমি আপনাকে উত্তর দিতে পারবো। সবচেয়ে বড় জিনিস হলো যে ভারতের মুখে চুনকালি দিয়ে এবং বলতে পারে they kicked on their ass দিয়ে বলছে, you know what, your propaganda is being, or I mean, no, noticed or like kind of counted or or আমি যদি বলি যে um, I mean uh, uh, noted, I mean adequately by the United States government, home and abroad, that you are spreading propaganda or misinformation against this government, that the government that we support and we strongly believe that they can bring changes or democracy into the into the system of Bangladesh. And you are, tr- you are trying to destabilize this government, and we are very aware of it, and we are denouncing your efforts. That's why our wavering support to the interim government, particularly, uh, I mean, to Yunus governments, is there and will be on and on whatsoever. Doesn't matter who is the next government, who is the next president, the supports will be there. এটা বলে রাখি। এবং সবচেয়ে গুড নিউজ হলো, প্রেসিডেন্ট ট্রাম্প আসার পরেও সমান সাপোর্ট ডক্টর মোহাম্মদ ইউনুসের গভর্নমেন্টের প্রতি থাকবে। এটা আমি আজকে কনফার্ম করতেছি আপনাদের কাছে এই মুহূর্তে। আমি এখন কনফার্ম করতেছি। আমার অনেক কনসার্নগুলো ছিল, তবে ভারতীয় লবি ডিস্টার্ব করার চেষ্টা করবে সর্বোচ্চ পর্যায় থেকে। ইভেন দো যুক্তরাষ্ট্রের এম্বাসি যারা, তারা কিন্তু অনেক যারা আছেন সনাতন ধর্মের, তারা বাংলাদেশ থেকে সুযোগ নিতে নেওয়ার চেষ্টা করতেছেন ভিসা নিয়ে ইউরোপিয়ান দেশগুলাতে, যে আমরা যাবো, সেখানে গিয়ে অ্যাসাইলাম করবো, because Bangladesh is not a good country or ideal country for the Hindus. It's not happening. The rejection of those visa applications are very high right now, this I came to know, ladies and gentlemen. আমি যুক্তরাষ্ট্র, আমি বলি ইউএস এম্বাসিতে গণহারে আপনার বর্তমানে ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন পড়তেছে। ওই সনাতন ধর্মের যারা আছেন, তারা তারা মনে করেন this is the high time, so we can avail this opportunity. If we come to the United States under Biden government or President Trump, we can get the asylum. It's not going to happen. আপনাদের আসার একদম মানে ধুলাবালি ঘটবে। এটার এটার সময় আপনাদের আসতেছে এবং তারা ভিসাই দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্টই দিচ্ছে না তারা, কারণ ইউএস গভর্নমেন্ট প্রত্যেকটা word, exact situation in Bangladesh they know very well than anyone else. Trust me, ladies and gentlemen. So এটা হচ্ছে সবচেয়ে মানে খারাপ খবর আপনাদের জন্য। যারা অলরেডি চলে গেছেন, they can avail this opportunity at least, but যারা যেতে পারেন নাই, ভিসা দিচ্ছে না ইউএস এম্বাসি, তারা জানে you gonna do this, you gonna play this uh, tricky game when you go to the those to those countries. আচ্ছা, আরব কান্ট্রিজ um, দেখো লাতি খাইছে। আচ্ছা, আরব কান্ট্রিজ তাদের যে ওয়েভারিং সাপোর্ট যেটা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি, আমি আবার বলছি, ইউনুস গভর্নমেন্ট তারা যে সাকসেস বা সফলতা আমরা মনে করেছিলাম তারা করবেন এ পর্যন্ত, এর ঘাটতি আছে, ডেফিনেটলি ঘাটতি আছে, অনেকগুলো ঘাটতি আছে এবং আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আপনার কথা বলতেছি। কিন্তু মানে মনে রাখবেন তারপরও এই মুহূর্তে, এবং আমি আমি তাসনিম খলিল ভাইয়ের যে পোস্টটা, উনি যে পোস্টটা দিয়েছেন যে জ্যাক সুলিভান কেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কথা বললেন বা কেন ডক্টর মোহাম্মদ ইউনুস জ্যাক সুলিভানের সাথে কথা বললেন, উনি বলছেন যে প্রটোকলে দেয় কিনা, আমি জানি না আপনি প্রোটোকল কতটুকু জানেন, তবে আমি তাস খলিল ভাই, আপনি জ্যাক সুলিভানের পদমর্যাদা যে কোন গভর্নরের চেয়েও ভালো, মনে রাখবেন এটা। এবং বাংলাদেশ আমেরিকান যে কোন গভর্নর প্রোটোকলের দিক দিয়ে যে কোন অনেক দেশের রাষ্ট্রপ্রধানের চেয়েও আপনার বেশি প্রোটোকল প্রোটোকলের মানে অধিকার রাখেন এবং ক্ষমতা রাখেন। সো আপনি, আমি জানি না আপনি জেনে বা না জেনে পোস্ট দিয়েছেন কিনা, এবং আপনি বলছেন যে মনে রাখবেন, বারবার বলছি, যুক্তরাষ্ট্র যদি আপনা আমাদের দিকে শুধু সুনজর থাকে, এবং আমরা, এবং উনি বলছেন যে ও তারা ভারতকে বল দিয়েছিল বা এর আগে তো ভারতকে তারা সাপোর্ট করেছিল, মনে রাখবেন আজকের এই পরিবর্তন যা দেখতে পাচ্ছেন বাংলাদেশে, তার যদি আপনি আন্তর্জাতিক প্রেক্ষাপট দেখেন, নাম্বার ওয়ান, যদি যুক্তরাষ্ট্রের সাপোর্ট না থাকতো ডক্টর ইউনুস কেন শেখ হাসিনাকে পৃথিবীর কেউ নামাতে পারতো না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি আজকে এবং কনফার্ম করে দিচ্ছি, এখনো যে যা দেখেন এত কিছুর পরেও ভারতের মতো দেশ এখন আপনার বসে বসে তারা কাতরাচ্ছে, কিছুই করতে পারছে না তারা এই মুহূর্তে। শুধুমাত্র এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের পজিশনটা বাংলাদেশের প্রতি পজিটিভ আছে কিনা, যদি কোনো কারণে এটা চেঞ্জ হয়ে যায়, that's that's the end of the game for us, এটা মনে রাখবেন। সুতরাং আপনারা যদি যুক্তরাষ্ট্রের এই দেশটাকে না জানেন, এই দেশের ভূমিকা না জানেন, আজকে আমি বারবার বলছি যে একটা দেশ যদি পৃথিবীতে আপনার যদি সাপোর্টটা থাকে, আর কারো সাপোর্ট আপনার প্রয়োজন নাই, আর একটা দেশের সাপোর্ট যদি আপনার না থাকে, সারা পৃথিবীর সাপোর্ট থাকলেও আপনি শান্তি থাকতে পারবেন না। তার একটা উৎকৃষ্ট উদাহরণ, look at what happening in Iran. ইরানের আজকের অবস্থা দেখেন আপনি, তাদের তাদের মুদ্রার মান আপনি দেখেছেন, দুই দিন আগে রিপোর্ট হয়েছে পৃথিবীতে সবচেয়ে সর্বনিম্ন মুদ্রার মান হচ্ছে মানে ইরানিয়ান। অথচ ইরানিয়ান যে বুদ্ধিদীপ্ত জাতি, তাদের যে ইন্টালেকচুয়াল জাতি, তারা যদি তাদের স্যাংশন না থাকতো, ইরানের মুদ্রা টপ অফ the আপনার কারেন্সি থাকতো এই মুহূর্তে, এবং পৃথিবীটাকে দপে বেরিয়ে আপনার ইরানের এতটা ইন্টালেকচুয়াল ইরানিয়ান পিপল। কিন্তু আজকে দেখেন এই স্যাংশনের কারণে, এই জন্য বলছি এগুলো না জেনে, এবং আপনারা দেখতে দেখতেছি অনেকে গিয়ে সেখানে কমেন্ট করে করতেছেন আমার না জেনে না বুঝে, you have no idea what you playing with. আমি বারবার বলছি এই বিষয়গুলো জানার আগে আমাদের বক্তব্যগুলো শুনবেন একবার। আমি আবারও বলছি, যুক্তরাষ্ট্রের সাপোর্ট যদি বাংলাদেশের প্রতি না থাকে, not a single day government থাকতে পারবে ক্ষমতায়, not a single day. That's the bottom line, whether you believe or not, this is the reality. এই জন্য বলছি। এবং ইলন মাস্ক আজকে দেখেন বাংলাদেশে আসতেছেন, ইলন মাস্ক বলা হচ্ছে আমেরিকাতে he is the president right now of the United States. অর্থাৎ ইলন মাস্ক সব জায়গাতে এখন ডিসিশন মেকিং ডিকটেট করতেছেন যুক্তরাষ্ট্রে, I mean ওই যে আপকামিং যে গভর্নমেন্ট আছে গভর্নমেন্টের জন্য, আপনি জানেন। সুতরাং ইলন মাস্ককে আজকে বলে দেই এই লাইভে, সর্বোচ্চ সম্মান যেন দেখানো হয় সরকারকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, এবং ইলন মাস্ক আসার মূল ক্রেডিটটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনুস এবং ইলন মাস্ক যদি সত্যিকার অর্থে তাকে যদি কনভিন্স করা যায়, তাহলে ইলন মাস্কের যদি ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসে, যা ভারত কোনোভাবে মেনে নেবে না, which is ভারতের একটা ইরিটেটিং সিচুয়েশন তৈরি করবে ডেফিনেটলি। তারা চায় যে ইলন মাস্কের মতো ব্যক্তি যেন বাংলাদেশে না আসে, ভারতে যেন গিয়ে ইনভেস্ট করে। সুতরাং ইলন মাস্ককে কনভিন্স করে সম্পূর্ণরূপে এমন সম্মান যেন তাকে দেওয়া হয়। মনে রাখবেন, if Elon Musk is happy after this visit, U S government, Trump administration is happy. So এই সাইকোলজিটা মাথায় রাখবেন, এভাবেই কাজ করতে হবে। যদি বুঝেন না, তাহলে যেই লাউ সেই কদু হবে। মনে রাখবেন, এই সরকারের সফলতা বলতে পাওয়ার কোন জায়গাতে এই মুহূর্তে? এই সরকারের পাওয়ার হচ্ছে যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই মুহূর্তে ভারত বিরোধী, আওয়ামী লীগের ফেসিবাদ বিরোধী, আর হচ্ছে কি যুক্তরাষ্ট্রের মানে আনওয়েভারিং সাপোর্ট। এই তিনটা কারণে এই সরকার ফেল করলেও, সফল হলেও এই সরকার they can stay in the power because of this term. যখন এই জায়গাগুলোতে আপনার ক্ষয় হবে বা ডিকে সৃষ্টি হবে বা ক্র্যাক সৃষ্টি হবে, the government will fall. That's the bottom line and it's for sure. আচ্ছা, বিএনপির চাঁদাবাজি নিয়ে কিছু বলেন। আমি আসতেছি এই পয়েন্টে। বিএনপির চাঁদাবাজি হচ্ছে বিএনপির নামে, এটা অবশ্যই তাদেরকে অ্যাড্রেস করতে হবে। Doctor Mohammad Yunus can manage Elon Musk? Yes, he can. He can, because this guy, he respects him so much. এটা আমি কনফার্ম করে আপনাকে বলতে পারি। অর্থাৎ ইলন মাস্ক ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা মারাত্মকভাবে তারা আপনার রেসপেক্ট করে, এটা হচ্ছে সত্য। ইভেন আপনি দেখবেন ভারতীয় দুজন দুজন ডিপ্লোম্যাট, আপনি পররাষ্ট্র সচিব এবং আরেক হাই কমিশনার, যখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করেছেন, if you look at their sitting style, you can understand they do respect him as well. I mean, Indian, because these are guy, they do, because they're educated, you know what I mean? They're educated, they know the who is he. So এটা তারা করবেই। হয়তো তাদের পলিসিগত কারণে তারা বাংলাদেশের যে আওয়ামী লীগ এই সুযোগ করে দিয়েছে যে এটা আওয়ামী লীগ ভারতকে এটা বুঝিয়ে দিয়েছে বা এই মালিকানা বা ওনারশিপ হস্তান্তরের প্রক্রিয়া যুক্ত ছিল বলেই ভারত এতটা আগ্রাসী হয়েছে। ভারত কেন এতটা আগ্রাসী ছিল না নাইনটি সিক্সের আওয়ামী লীগের সময়? কেন কেন ছিল না এর আগে? Because ভারতকে ক্ষমতা থাকার জন্য শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা কোনোভাবেই একজন রাজনৈতিক নেতা নয়, ভালো নেতা নয়। এবং যারা মনে করেন আওয়ামী লীগের Sheikh Hasina is a perfect leader, no. পৃথিবীতে এতটা ডিজাস্টারিয়াস, ফেইল্ড এবং রেকলেস এবং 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 অথর্ব অপদার্থ রাষ্ট্রপ্রধান বা পলিটিক্যাল ফিগার পৃথিবীতে একটা নাই শেখ হাসিনার মতো। এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। সুতরাং আওয়ামী লীগ যারা মনে করেন আপনাদের আপা, আমি জানি, কারণ আপনারা অন্ধ, এই কারণেই আপনারা মনে করেন শেখ হাসিনা আপনাদের না। শেখ হাসিনার সব বাউতাবাজি আমরা ধরেছি। আমার দেশ এক এক করে তার প্রত্যেকটা জিনিস কিন্তু তুলে আনতেছে তারা। অর্থাৎ বারবার বলছিলাম, এটা আমার দেশ আজকে বলছে, বাট আমরা বিগত তিন থেকে চার বছর ধরে, ladies and gentlemen, we are talking about it, like manipulating statistics, financial statistics. দেখেন, গতকালকে আমার দেশ রিপোর্ট দিয়েছে যে তারা জিডিপি থেকে শুরু করে, গ্রোথ থেকে শুরু করে, রাইট, তারা রিজার্ভ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে তারা ওভারভয়েস করেছে, অর্থাৎ ভুল দেখিয়েছে। যখন তারা ফোর্টি এইট বিলিয়ন রিজার্ভ বলেছে, তখন রিজার্ভ ছিল প্রকৃত অর্থে টোয়েন্টি সেভেন বিলিয়ন ডলার। দেখেন এরা কতটা বাতাবাজ এবং প্রতারক। এই প্রতারণা তারা করেছে বাংলাদেশের মানুষের সাথে। I mean I mean at least আল্লাহর ইচ্ছায় যে আমরা এখান থেকে উত্তরণ করতে পারতেছি। এখন এই ভাঙ্গাগুড়া অবস্থা থেকে আমরা উত্তরণ করতে গেলে আমাদের সবার ঐক্যবদ্ধভাবে এবং এই সরকারকে ত্বরিত হতে হবে, সরকারের উপদেষ্টা পরিষদকে রিশাফল করতে হবে, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আরো কিছু উপদেষ্টা আছেন, তাদেরকে নতুন করে নিয়োগ দিতে হবে, ভালো মানুষকে এখানে আনতে হবে, এনে সত্যিকার অর্থে পরিবর্তন করতে হবে। প্রশাসন যে অবস্থায় ছিল আওয়ামী লীগ সরকারের আমলে সেই অবস্থায় রয়ে গেছে। আমি প্রশাসনিক ক্ষেত্রে কিছুটা এঙ্গেজ হয়েছি, দেখেছি, বা তারা সম্মান দিচ্ছেন, তারা কাজ করতেছেন, রিকোয়েস্ট করলে তারা সেটা কমপ্লাই করেন, I understand that. But তারা কিন্তু এই সেই মানুষগুলা, অর্থাৎ এরা সরাসরি ছাত্রলীগ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সমর্থন পুষ্ট ব্যক্তি এরা। এরা আপনার এরা কোনোদিনই আপনার মনে রাখবেন, a partisan is always a partisan. আপনার সরাসরি ছাত্রলীগ করা একজন ওসি বা একজন এসআই সাব ইন্সপেক্টর বা একজন ম্যাজিস্ট্রেট বা একজন ডিসি বা একজন এসপি, সে কোনোদিন আওয়ামী লীগকে বলতে পারবে না। সুতরাং আপনি তাকে রেখে হান্ড্রেড পার্সেন্ট সফলতা কখনোই অর্জন করতে পারবেন না। এটা হচ্ছে আসল কথা। আচ্ছা, তামান্না তাবাসসুম সুইট, আপনি কি বলছেন ভাই, আপনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখেন না, এটা উত্তর। আচ্ছা, আমি বলছি আইন শৃঙ্খলা পরিস্থিতি is not fixed yet. It is still in, in, a, in a broken situation. They have to fix it within next two weeks. Otherwise, মানুষ, আমি বলছি না, চারটা জায়গাতে চারটা খাত যদি সরকার ঠিক করতে পারে, নাম্বার ওয়ান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দাম নিয়ন্ত্রণ করতে পারে যদি, আর সড়কে মানুষের ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থায় শৃঙ্খলা আনতে পারে, বিদ্যুৎ খাতে লোডশেডিং এর ব্যবস্থাটা ম্যানেজ করতে পারে, আর আইন শৃঙ্খলাটা ঠিক করতে পারে, এই সরকারের বিরুদ্ধে একটা বক্তব্য দিবে না কোনো মানুষ বাংলাদেশের। কারণ অর্থনৈতিক ক্ষেত্রে অর্থাৎ রিজার্ভের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের ফ্রোজেন অ্যাসেট, যেটা ফ্রোজেন অ্যাসেট, আমি এটা নেগেটিভ ওয়ার্ড বাট এটা পজিটিভ ওয়ার্ড হিসাবে ওয়েতে আমি ব্যবহার করতে চাই। কিভাবে? যে আমাদের একটা প্রবাসী আছে, আমাদের এই প্রবাসী গ্রুপ যারা আছে, এই প্রবাসী বাংলাদেশকে টিকিয়ে রেখে বাংলাদেশকে যে কোনো আক্রমণ থেকে মোকাবেলার মানে ব্যবস্থাতে তারা প্রোটেকশন নিতে পারে। আমাদের একটা ব্যাংক যেটা ফিক্সড ব্যাংক ফরেন রিজার্ভের জন্য, সেটা হচ্ছে আমাদের প্রবাসীরা। যদিও আমাদের প্রবাসীদের ক্ষেত্রে এখন পর্যন্ত সত্যিকার অর্থেই কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জেস আসে নাই। আমি আমার রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ যে সংগঠন আমরা পাঁচ বছর আগে করেছিলাম আমি, এবং এই সংগঠনটাই আজকের যত বক্তব্য আপনারা দিচ্ছেন না কেন, এই বক্তব্যগুলো আমার দেওয়া পাঁচ বছর আগে অন রেকর্ড। এবং আমরা নতুন করে সব ঢেলে সাজাচ্ছি এবং আমরা প্রবাসীদের জন্য সত্যিকার অর্থেই যে পরিবর্তনের জায়গাগুলো দরকার, এখানে হাত দেওয়া হয় নাই, এগুলাকে হাত দিতে হবে। বিশেষ করে এই বক্তব্যটা আমার দেওয়া পাঁচ বছর আগে, যে একজন ভারতীয় যদি চৌত্রিশ হাজার টাকা দিতে পারে আপনার মধ্যপ্রাচ্যে, আমাদের কেন আট পাঁচ লক্ষ টাকা দিতে হয়? এই প্রশ্নটা তুলেছিলাম পাঁচ বছর আগে অন রেকর্ড, অ্যাম্বাসাডারকে আমি জিজ্ঞেস করেছিলাম এই কথাগুলো। সুতরাং এগুলার রিফর্মস আসতে হবে এই মুহূর্তে।
এবং প্রবাসীদের ক্ষেত্রে পাসপোর্ট পাওয়ার থেকে শুরু করে বিদেশে মিশনগুলো যেগুলো আছে এখানে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে, ঠিক ওই ক্ষেত্রে আপনি ইন্ডিয়াকে ফলো করতে পারেন। ইন্ডিয়াকে কিভাবে বলতে পারতেন? কারণ ইন্ডিয়ান এম্বাসি যেগুলো মধ্যপ্রাচ্যে আছে, তাদের সিটিজেনদেরকে তারা সর্বোচ্চ সহায়তা করে থাকে, সর্বোচ্চ আপনার কনসুলার সেবা দিয়ে থাকে। যে আ- আ- আপনার আ- আজকে বাপ বেটার ছবি দেখছি, আমি জানি না আ- আপনি কি বলছেন। সুতরাং ও thank you so much. Yes, I posted something আমি আর ফারদিনে, বাট thank you. So আমি আমি মনে করি এই জায়গাতে, সো লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে উম, আচ্ছা, এই জ্যাক সুলিভান উনি যে ফোন দিয়েছেন, এটা আমাদের জন্য good news, absolutely good news. এটা হচ্ছে যে আমাদের সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের আনওয়েভারিং সাপোর্ট, যে সাপোর্টটা হচ্ছে আনওয়েভারিং সাপোর্ট মিনস সব দিক দিয়ে সাপোর্ট দেওয়া। If you need something, let us know, we are there for you. That's the call that's called support, with money, with arms, with military, with anything. আমি একটা বক্তব্য দিলাম আর কি বোঝানোর জন্য, এই আনওয়েভারিং সাপোর্টটা মানে প্রকাশ করার জন্য এবং ভারতকে বুঝিয়ে দেওয়ার জন্য, যত ষড়যন্ত্র, যত অপপ্রচার করেন না কেন সাম্প্রদায়িকতার ট্যাগ দিয়ে বাংলাদেশকে, we not we not accept it. We're not going to accept it. We know it is a lie. That's the bottom line, and that's the message from the White House or for Pentagon, because he's a, he's a national security advisor. It's not a joke. It's a very serious matter. He's a very powerful individual who called me, uh, Doctor Muhammad Yunus and spoke with him for a long time and expressed his firm standing support for the Bangladeshi government. That's a bad news for India. Now, we got to maintain it with the next government because, because I know, as you know, পঁচিশ দিন পরেই নতুন গভর্নমেন্ট বাংলাদেশ, সরি, আমেরিকাতে, সেটা হচ্ছে রিপাবলিকান পার্টি বা প্রেসিডেন্ট ট্রাম্পের আহ, আপনার আহ, কি বলে এই আহ, সরকার এবং ইলন মাস্ক।